প্রেম, ক্ষমা ও সম্পদের মধ্যে কে বড়? একবার প্রেম, ক্ষমা এবং ঐশ্বর্য অর্থাৎ সম্পত্তি একে অপরের থেকে বড় হবার দাবি করছিলেন। তাদের নিজেদের মধ্যে বিবাদ এত বেড়ে গেল যে তারা কোনোভাবেই কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারছিলেন না। তারা কোনোভাবেই বুঝতে পারছিলেন না যে কে তাদের মধ্যে শ্রেষ্ঠ। তারা ঠিক করলেন যে তারা দেবাদিদেব মহাদেবের কাছে ন্যায়ের প্রার্থী হয়ে যাবেন। এই প্রকারে তারা তিনজনই দেবাদিদেব মহাদেবের কাছে উপস্থিত হলেন। বাবা মহাদেব তাদের তিনজনের কথাই মনোযোগ সহকারে শুনলেন। বাবা ভোলানাথ বললেন, এর জন্য তোমাদের একটা পরীক্ষা দিতে হবে। তিনজনই বলে উঠলেন, হ্যাঁ মহাদেব, আমরা পরীক্ষা দিতে রাজি, কিন্তু কি হবে সেই পরীক্ষা আর কেই বা নেবে সেই পরীক্ষা? তখন মহাদেব বললেন, আমি নেব না। এই পরীক্ষা হবে তোমাদের পৃথিবীতে। তোমরা তিনজনই পৃথিবীতে যাবে এবং তিনজনই সাধুর বেশ ধারণ করবে। যে যার নামের পরিবর্তন করবে না, নিজেদের নাম যা আছে তা নিয়েই যাবে। পৃথিবীতে গিয়ে যে গৃহ বা ঘর তোমাদের সামনে পড়বে সেই গৃহেই তোমরা প্রবেশ করবে। কিন্তু গৃহে প্রবেশ করার আগে তোমরা তাদেরকে একটি প্রশ্ন করবে যে তারা তোমাদের তিনজনের মধ্যে সবার আগে কাকে নিজেদের গৃহে প্রবেশ করাতে চায়, তাহলেই তোমরা প্রমাণ পেয়ে যাবে কে শ্রেষ্ঠ। ভোলানাথের এমন কথা শুনে তারা তিনজনই অতি প্রসন্ন হয়ে মর্ত্যের উদ্দেশ্যে যাত্রা করলেন। ভগবান শিবের কথা মতো তিনজনই সাধুর বেশ ধরে পৃথিবীতে উপস্থিত হলেন। পৃথিবীতে আসার পরই তারা একটি ছোট্ট ঘর দেখতে পেলেন। তারা সেই ঘরের সামনে গিয়ে দাঁড়ালেন। ঘরের সামনে গিয়ে তারা ডাকতে লাগলেন, কেউ ঘরে আছে? আমরা তিনজন সাধু এসেছি। ঘরের সামনে তাদের ডাক শুনে ওই ঘর থেকে বেরিয়ে আসলেন একজন মধ্যবয়স্ক মহিলা। তিনি এসে দেখলেন তিনজন সাধু তার বাড়ির সামনে দাঁড়িয়ে আছেন। সাধুদের দেখে মহিলা বললেন, বাবা, কী সেবা করতে পারি আমি আপনাদের? সাধু তিনজন বললেন, আমরা অত্যন্ত ক্ষুধার্ত, তোমার বাড়িতে আমরা অন্নগ্রহণ করতে চাই। মহিলা অত্যন্ত দরিদ্র ছিল, তবুও সে বলল, হ্যাঁ বাবা, আপনারা দয়া করে ঘরে প্রবেশ করুন। তাদের মধ্যে একজন সাধু বলে উঠল, তোমার স্বামী ঘরে আছে মা? মহিলা বলল, না বাবা, আমার স্বামী সামান্য কাজের জন্য বাইরে বেরিয়েছেন, আপনারা দয়া করে গৃহে প্রবেশ করুন। কিন্তু সাধুরা বলে উঠল, না, তোমার স্বামী আসলে তবেই আমরা গৃহে প্রবেশ করব। আমরা গৃহের বাইরে অপেক্ষা করছি, তোমার স্বামী চলে আসলে তুমি আমাদেরকে ডাক দিও। কিছুক্ষণ বাদেই সেই মহিলার স্বামী বাড়িতে প্রবেশ করল। মহিলা সমস্ত কিছু তার স্বামীকে বিস্তারিত জানালো। তার স্বামী বলল, তুমি কিসের জন্য অপেক্ষা করছো? যাও, সাধু বাবাদের ঘরে নিয়ে আসো। মহিলা তখন সাধু বাবাদের ঘরে আনার জন্য তাদের সামনে উপস্থিত হলো এবং বলতে লাগলো, বাবা, আমার স্বামী এখন ঘরে উপস্থিত হয়েছে, আপনারা দয়া করে গৃহে প্রবেশ করুন। তখন সেই সাধুরা বলতে লাগলো, আমরা তিনজন হলাম প্রেম, ক্ষমা ও ঐশ্বর্য।
আমরা তিনজন একসঙ্গে কারো গৃহে প্রবেশ করি না। তুমি তোমার স্বামীকে গিয়ে জিজ্ঞেস করো যে সে সবার আগে কাকে গৃহে প্রবেশ করতে দিতে চায়। মহিলাটি তাড়াতাড়ি নিজের স্বামীর কাছে গেল এবং সব কিছু বিস্তারিত জানালো। তার স্বামী সমস্ত কিছু শুনে এটা বুঝতে পারলেন যে এরা কোনো সাধারণ ব্যক্তি নয়, এরা অবশ্যই কোনো দেবতা, কারণ এমন নাম কোনো সাধারণ মানুষের হয় না। মহিলার স্বামী তার স্ত্রীকে বলে উঠল, আচ্ছা শোনো, ঐশ্বর্য মানে তো অর্থ, তাহলে আমরা অর্থকেই গৃহে প্রথম আসতে বলি, কারণ ঐশ্বর্য মানে অর্থ, আর অর্থ মানে মা লক্ষ্মী। আমাদের ধন সম্পত্তির কোনো অভাব হবে না, আমরা তো অত্যন্ত গরিব, আমাদের কাছে তো কিছুই নেই। ধন সম্পত্তি যদি আমাদের গৃহে প্রবেশ করে তাহলে আমরা জীবনের সব সুখ পাব। সেই দম্পতির একটি ছোট্ট মেয়ে খাটের উপর বসেছিল। সে তার বাবাকে হঠাৎই বলে উঠল, বাবা, আমি তো তোমাদের সব কথাই শুনলাম, আমার মনে হয় আমাদের প্রেমকে ঘরে প্রবেশ করতে দেওয়া উচিত। তার পিতা বলে উঠল, কেন রে মা, অর্থ হলে তো প্রেম এমনিতেই পাবো। মেয়েটি বলল, না বাবা, আমি যেটা বলছি তুমি সেটাই করো, দেখবে ভালো হবে। কথাতেই আছে, বাবারা মেয়েদের বেশি ভালোবাসেন, তাই মেয়ের কথা তিনি ফেলতে পারলেন না। মেয়ের কথা মতো সেই দরিদ্র লোকটি প্রেমকে নিজের গৃহে আসার আমন্ত্রণ জানালো। তখনই ক্ষমা এবং ঐশ্বর্য বলে উঠলেন, কেন এমনটা করলেন, আমরা এটা জানতে চাই। তখন সেই ছোট্ট মেয়েটি বলে উঠল, হে সাধুগণ, আপনারা আমার প্রণাম নেবেন। মানুষের মনে বা সংসারে যদি প্রেম না থাকে তাহলে যে ক্ষমা করার প্রবণতা আসে না। আগে মানুষকে প্রেম করতে ও ভালোবাসতে জানতে হবে, তবেই তো ক্ষমা করা যাবে। যদি প্রেমই না থাকে হৃদয়ে তাহলে ক্ষমা করার মানসিকতা কিভাবে তৈরি হবে? আর যার হৃদয়ে প্রেম থাকবে তার হৃদয়ে ক্ষমা আপনা আপনি চলে আসবে। আর যেখানে প্রেম ও ক্ষমা দুটোই থাকে সেখানে তো মা লক্ষ্মী অর্থাৎ ঐশ্বর্য বাস করে। মেয়েটির এমন উত্তর শুনে তার পিতামাতাও অবাক হয়ে যায় এবং তিনজন সাধুও সন্তুষ্ট হয়ে যান। আর তখনই প্রেম, ক্ষমা ও ঐশ্বর্য তিনজনে বলে ওঠে, তুমি একদমই ঠিক বলেছ মা, প্রেমই সর্বশ্রেষ্ঠ। এই বলে তারা নিজের আসল রূপ ধারণ করেন এবং তারা তিনজনই বলে ওঠেন, আমরা নিজেদের মধ্যে এটা ঠিক করতে পারছিলাম না যে আমাদের মধ্যে কে শ্রেষ্ঠ, তাই বাবা ভোলানাথ আমাদেরকে তোমাদের কাছে প্রেরণ করেছেন। আর বাবা ভোলানাথের কৃপায় আমরা আজ বুঝতে পেরেছি যে আসলে কে বড়। প্রেম যদি না থাকে তাহলে ক্ষমা আর ঐশ্বর্য সেখানে থাকতে পারে না, তাই তো প্রেমই শ্রেষ্ঠ। প্রিয় বন্ধুরা, এটা হয়তো একটি গল্প, কিন্তু আপনারা একটু ভেবে দেখবেন যে প্রেমই শ্রেষ্ঠ। এই প্রেমই মানুষকে মানুষের সঙ্গে বেঁধে রাখে। এই সমগ্র সৃষ্টি চলছে প্রেমের আধারে। এই প্রেমই পশু ও মানুষকে এক সূত্রে বেঁধে রাখতে পারে। প্রেমের থেকে বড় অস্ত্র এই পৃথিবীতে কিছুই নেই। কথাতেই আছে, যা হয় না জোর করে তা হয় প্রেম করে, অর্থাৎ ভালোবেসে পৃথিবীতে সব কিছুই করা যায়।
আর যেখানে প্রেম ভালোবাসা আছে সেখানে দয়া আর ক্ষমা তো থাকবেই। আর যার অন্তরে প্রেম ও মায়াদয়া বিরাজ করে তাকে ঐশ্বর্য প্রাপ্তি করা থেকে কেউ আটকাতে পারে না। মা লক্ষ্মী হলেন চঞ্চলা, শুধুমাত্র প্রেম দিয়েই তাকে বেঁধে রাখা যায়। একমাত্র প্রত্যেকটি জীবের উপর অন্তত প্রেমই আমাদের পারে এই জড়াজগতে ভয়ঙ্কর পাপ থেকে রক্ষা করতে। বলা হয় পাপকে ঘৃণা করো, তাই যে আপনার সঙ্গে অত্যন্ত খারাপ করেছে তার খারাপটাকে শুধরানোর চেষ্টা করুন, কিন্তু একই সঙ্গে নিজের হৃদয়ে সেই ব্যক্তির জন্য প্রেম, ভালোবাসা এবং ক্ষমার মনোভাব রাখুন। ঈশ্বর প্রাপ্তি করা প্রেম ছাড়া আর কোনো পথ নেই। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখুন। ভোলানাথের ভক্তেরা কমেন্ট বক্সে জয় বাবা ভোলানাথ লিখতে ভুলবেন না। ভালো থাকবেন, ধন্যবাদ।